প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন।
সাংস্কৃতিক অনুষ্ঠানের
সাবধান হয়ে যান। বাউল কলেজের মাটি ছাত্র দলের ঘাঁটি। আপনাদের ছাত্র তো নাই, যাদের বিভিন্নভাবে বিভিন্ন ভিডিও রেকর্ড ছড়িয়ে পড়েছে সবার কাছে, এমএসএ, এসবি, ডিএসবি সকলে জানেন। এই সমস্ত কুলাঙ্গারদেরকে আমরা ধিক্কার জানাই। আমরা তাদের ছাত্রত্ব, ছাত্র দলের কোনো নেতৃত্ব আমরা এখন কুলাঙ্গার চাই না।
আমির হোসেন সৌরভ।
স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে শ্রদ্ধা করে স্মরণ করছি। বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনি অসুস্থ, তার সর্বকনিষ্ঠ ছেলে আরাফাত রহমান কোকো মালয়েশিয়ায় তিনি নিহত হয়েছেন। তার লাশটি বাংলার মাটিতে আনার পর প্রধানমন্ত্রী আর প্রধানমন্ত্রী তো থাকতে পারে নাই। সে একটা মা, তার কান্না সারা আঠারো কোটি মানুষের দেখছে সেদিন। কিন্তু পাঁচই আগস্ট সকাল দশটা চল্লিশ মিনিট তিনি এই দেশ ছেড়ে পালিয়ে গেছে তিনশো ক্যাবিনেট এমপিদের নিয়ে। সেই শেখ হাসিনার মন একটু নরম হয়নি, একটু দুঃখ কষ্ট পায়নি। সে তাকে সামরিক কবরস্থানে দাফন করার কথা সে বলেছিল, কিন্তু সেখানে দেওয়া হয়নি। কারণ তার পিতা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, একটা সেনাবাহিনীর প্রধান ছিলেন, এদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন, এই দেশের একটা সেক্টর কমান্ডার ছিলেন, এদেশের বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট ছিলেন। প্রথম প্রেসিডেন্ট সামরিক আইন জারি করে সে প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। আপনারা আমাদের পাশের দেশ ভারতে গেলে কলকাতায় মিউজিয়ামে তার কথা লেখা আছে, সকলে দেখতে পারবেন। কিন্তু এই কথাটা তারা বিশ্বাস করে না, তারা কখনো বলে নাই। তারপর সে দেশপ্রেমিক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। ওনার জন্ম না হলে দেশ স্বাধীন হতো না, ওনার জন্ম না হলে বহুদলীয় গণতন্ত্র দেশে না দিলে শেখ হাসিনা বাংলার মাটিতে আসতে পারত না। শেখ হাসিনা এসে চক্রান্ত করে কিছু বিপদগামী সেনাপ্রধানদের নিয়ে চট্টগ্রাম সার্কিট হাউসে তাকে নিহত করেছে। তার এই সুযোগ্য সন্তান আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি এদেশে তাকে থাকতে দেয় নাই, এদেশ থেকে তাকে বের করে দিয়েছিল। সে সুদূর লন্ডনে নির্বাসনে ছিল, সেখান থেকে আমাদের দলের নেতৃত্ব দিয়ে আসছে। একদিকে মা জেলখানায় আবদ্ধ, বিনা কারণে তাকে জজ করে পাঁচ বছর সাজা দিল। আমার এই সাতান্ন আটান্ন বছর বয়সে আমি দেখি নাই, হাইকোর্টে যে রায় পাঁচ বছর হয়েছে, হাইকোর্টে গিয়ে ওই রায় আবার দশ বছর হয়েছে। এই জিনিসটা আমি কখনো দেখি নাই, এই শেখ হাসিনা সরকারের সময় আমি দেখেছি। মা যখন অবরুদ্ধ, কারারুদ্ধ, ছেলে কোকো আরাফাত রহমান কোকো মৃত্যুর সময় বলে বলল জাতি জন দিশেহারা, তখন আমাদের এই নেতৃত্বের হাল ধরেছিল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব। কিন্তু একটি কথা, আল্লাহর নাই দুনিয়ার বাইর, শুধু একটি কথা বলার কারণে আজকে শেখ হাসিনা, কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, শেখ মুজিবুরের ভবন পুরে ছারখার নতুন করে আবার শেখ পরিবার বাংলার মাটি থেকে নিষ্পেষিত হয়ে যাবে, সারা বাংলাদেশ আগুন জ্বলছে। বত্রিশ নম্বর যে বাড়িটা ছিল শেখ মুজিবুরের, সেখানে আগুন জ্বলছে ধাউ ধাউ করে, সাধারণ জনগণ আগুন লাগিয়ে দিয়েছে। সারা বাংলাদেশে শেখ পরিবারের বাড়িঘর জ্বলছে এবং তাদের বাড়িতে বাথরুম বানানোর জন্য সকলে আবদার করেছে সারা বাংলার জনগণ। আমি এখান থেকে এই মুহূর্তে এখান থেকে বলতে চাই, যে সমস্ত বিল্ডিং, যে সমস্ত স্থাপনা বাংলার জনগণ পুড়িয়ে দিয়েছে, সেগুলি বাংলাদেশের মানুষের পরবর্তী জেনারেশন যাতে বুঝতে পারে, এই থেকে যাতে শিক্ষা হয়, আমাদের যাতে শিক্ষা হয়, আমরা যাতে বাংলার জনগণ আছি, আমরা যারা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, এ থেকে আমাদের যাতে শিক্ষা হয়, এগুলো জাদুঘরে রূপান্তর করার জন্য। আমাদের গাজীপুরের মধ্যে বাসন থানা পুরো সরকার করে দিয়েছে বাংলার জনগণ, গাজীপুরের জনগণ। এই বাসন থানাটা আমি এই মঞ্চ থেকে বলতে চাই, নির্দল নিরপেক্ষ সরকারের কাছে এই বাসন থানাটা জাদুঘরে নির্বাচন জাদুঘরে স্থাপন স্থাপনা করে রাখেন, বাংলার জনগণ ভবিষ্যতে যাতে শেখ হাসিনার মতো ভুল না করতে পারে, আমরা যাতে বিপদগামী না হয়ে আমাদের শিক্ষা হয়।
আপনারা আজকেও নাকি এই গ্রামে লিফলেট বিলিয়েছেন, আপনাদের কোথাও অস্তিত্ব নাই। আপনাদের ছাত্রলীগকে বন্ধ করে দিয়েছে বাংলার জনগণের আদালত এবং মহামান্য হাইকোর্টে থেকে রায় এসেছে, ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষণা করেছে। আপনারা কিভাবে আবার লিফলেট বিলি করেন? শুধু শুধু বাঘের লেঞ্জা দিয়ে কান খাওছেন না। কান খোঁচালে যারা সাধারণ পাবলিক তাদের দিয়ে ক্ষতি সাধন করেন না। আপনারা সাবধান হয়ে যান। আপনারা যারা আছেন, আমরা তো কোথাও আপনাদের বিরক্ত করছি না, কেন আবার লিফলেট বিলিয়ে আবার বাংলার জনগণকে খেপে দিচ্ছেন? আমি বলতে চাই, এদেশে একটা স্বাধীনতা যুদ্ধ হয়েছিল। এদেশে স্বাধীনতা যুদ্ধের পর ছাত্র জনতা, রাজনৈতিক নেতা, কৃষক, শ্রমিক, মজুর সকলে এই দেশ রাজাকার ছাড়া সকলে যুদ্ধ করেছে। যুদ্ধের পর ছাত্ররা ফিরে গেছে তাদের কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুলে। সাধারণ শ্রমিক জনতা ফিরে গেছে তাদের সমাজের কাজ করার জন্য। বাংলার জনগণ যার যার কাজে ব্যস্ত, রাজনৈতিক ব্যক্তিরা বাংলাদেশকে নতুন করে গঠন করার জন্য ব্যস্ত হয়ে পড়ল। কিছু যোদ্ধা, মুক্তিযোদ্ধা, তারা স্টেন গান হাতে নিয়ে প্রতিটা বাড়িতে বাড়িতে এক গ্রামে সাত বাড়িতে ডাকাতি করা শুরু করে দিয়েছিল। আমি পাঁচই আগস্টের পর যারা বিএনপি নামে নামধারী কিছু কুলাঙ্গার আছেন, ছাত্র আহ্বায়ক বলে, ছাত্র সমন্বয়ক বলে দাবি করছেন, আমি আন্দোলনের তিন তারিখ চার তারিখে চৌরাস্তা ছিলাম, সারা মহানগরের আন্দোলন পরিচালনা করেছি আমি। আমি জানি কারা সমন্বয়ক, কারা স্বাধীনতার যুদ্ধের পর এদেশে যারা ডাকাতি করেছিল তাদের মতো হাতুড়ি কোথে নিয়ে যারা এদের এখানে বাড়ি নয়, ঘর নয়, যারা এই ভাওয়াল কলেজের ছাত্র না, তার নামধারী কিছু লোক, কিছু ছাত্র নামধারী যারা সমন্বয়ক সেজে আপনারা এই যে সব জায়গায় আপনাদের দেখি, সাবধান হয়ে যান, চাঁদাবাজি বন্ধ করেন, নইলে আমরা গাজীপুরের মাটি, বিএনপির ঘাঁটি, সারা বাংলাদেশে নাম উঠেছিল গাজীপুরের জয়দেবপুরের রাস্তা ধরো, বাংলাদেশ স্বাধীন করো। আমরা এই চার তারিখে সর্বপ্রথম চৌরাস্তা থেকে আন্দোলন শুরু করেছি। পাঁচই আগস্ট আমাদের মাধ্যমে এই মহানগর আন্দোলন হয়েছে তেসরা এবং চৌঠা আগস্ট।
আমরা আপনাদের দেখি নাই, আমি ব্যক্তিগতভাবে আপনাদের দেখি নাই। আপনারা কিভাবে আহ্বায়ক হন, কিভাবে আপনারা সমন্বয়ক হন, এই কৈফিয়ত গাজীপুর মানুষকে দিতে হবে। গাজীপুরে কোনো চাঁদাবাজের জায়গা হবে না, বাসন থানার ভিতরে হবে না ইনশাল্লাহ। বাসন থানার ভিতরে ভাওয়াল বদরুল আলম কলেজ, এইখানে কোনো ধরনের রংবাজি চাঁদাবাজি চলবে না।
তানভীর ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তানভীর ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তানভীর ভাই ভয় নাই।
আপনারা যারা বিএনপির মধ্যে ছাত্র দলের মধ্যে ঘাপটি মেরে আছেন, এখনো সোজা হয়ে যান, দালালি বাদ দেন, ভালো হয়ে যান। আমার নামে ভিডিও রেকর্ড ছেড়েছেন টোয়েন্টি ফোরে, অডিও রেকর্ড রেকর্ড ছেড়েছেন। আমি আপনাদের ভালো করে চিনি। আপনাদের সকলকে তল্লাশি করলে কি পাওয়া যাবে? কালকে থেকে শুরু হবে আপনাদের তল্লাশি। আমরা ভাওয়াল কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে আপনারা কিসের সমন্বয় হয়েছেন আমরা দেখব। আমরা জনগণের পাশে ছিলাম, ভবিষ্যতে থাকবো। আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এই প্রান্ত থেকে ওই প্রান্তে ছুটে ছুটে বেড়াচ্ছি আমরা ধানের শীষকে বিজয় করার জন্য। আর আপনারা কিছু জামাত শিবিরের সাথে সঙ্গ মিশে আপনাদের আমাদের ছেলেদেরকে হয়রানি করছেন, ধরিয়ে দিচ্ছেন পরীক্ষার্থীদের। পক্ষ থেকে সকল নেতৃবৃন্দদের নিয়ে আমরা মানববন্ধন করব এবং আমাদের নেতা তারেক রহমানের কাছে আজকে আমি এই বিষয় ঘটনা লেখে আমি তার কাছে চিঠি পাঠাবো, তার প্রত্যুত্তর জানার অপেক্ষা থাকবো। আপনারা সকলে মিলে আমার সাথে থাকবেন, আমি আশা পোষণ করি সকলে মিলে থাকবেন ইনশাল্লাহ। আমরা আমরা সব সময় বিএনপিকে প্রতিষ্ঠিত করার জন্য এ প্রান্ত থেকে মহানগরের ওই প্রান্তে ছুটে বেড়াচ্ছি। বাসন থানার বাইরে আমরা প্রোগ্রাম করছি, প্রতিদিন নিম্নে তিনটা করে প্রোগ্রাম থাকে। আর যারা হাতুড়ি নিয়ে ঘোরাফেরা করেন, বাড়ি এখানেও না, এই কলেজের ছাত্র না, আপনারা এই কলেজের ছাত্রদের ধরে দিয়ে তাদের বলেন আওয়ামী লীগের দোষর। কারা আওয়ামী লীগের দোষর এটা প্রমাণ হয়ে যাবে ইনশাল্লাহ। কালকে থেকে আপনারা ভালো কলেজে কোনো ছাত্রবীর নেতারা ঢুকলে তার কৈফিয়ত দিতে হবে। চৌরঙ্গীর পাদদেশে আপনাদের নিয়ে এনে বিচার করা হবে বাংলার জনগণের মাঠে। আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কাছে সাধারণ জনগণের পক্ষ হয়ে, সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষ নিয়ে আমি তার কাছে আজকে একটি চিঠির মেসেজ লিখব, তার উত্তরের অপেক্ষায় থাকবো, তার দিক নির্দেশনা শুনে এটার ব্যবস্থা নিব। সংগ্রাম প্রিয় সাথীরা, গাজীপুরের মাটি বিএনপির ঘাঁটি, ইনশাল্লাহ আপনারা সকলের সাথে থাকবেন। বিগত নির্বাচনের সময় ভাওয়াল কলেজ থেকে আমরা সর্বোচ্চ ভোট পেয়ে বিজয়ী হয়েছিলাম ছাত্র সংসদ নির্বাচনে। আর আজকে আপনারা আমাদেরকে আওয়ামী লীগের দোসর বানাতে চান, এত সহজ না। আমরা এমনি এমনি আসি নাই, ছাত্র রাজনীতির মাধ্যমে আমার জন্ম। ধাক্কা দিলে সরে পড়বো ভেবে নিয়েন না, এত সোজা নয়। আমার যদি কোনো কৈফিয়ত দেওয়ার থাকে আমি আমার দলের কর্ণধারের কাছে, চেয়ারম্যানের, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে কৈফিয়ত দিব। আপনাদের অডিও রেকর্ড ফাঁস হলেই জিনিসটা হয়ে গেল এটা মনে করবেন না, ভাববেন না, ভেবেন না বাসন থানার সভাপতি দুর্বল, এটা ভাবা আপনাদের ভুল ধারণা। একটি গ্রামের এক প্রান্তে বসে ষড়যন্ত্র করেন, পুরা থানাতে আসেন, জনগণের সাথে মিশেন, একত্রিশ দফা বাস্তবায়নের জন্য জনগণের দ্বার প্রান্তে যান, সেখান থেকে ধানের শীষের মার্কা বিজয়ের জন্য সকলের কাছে বুঝিয়ে বলেন একত্রিশ দফা বাস্তবায়ন কি সেটা বলেন। আমরা আর যদি বাড়াবাড়ি করেন, সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে আমরা কিভাবে জবাব দিতে হয় আমরা জানি।
ওই action action direct action, action action, direct action, Tanvir ভাইয়ের action, direct action, action action, direct action.
সংগ্রাম প্রিয় সাথীরা,
হুঁশিয়ারি করিস না।
কালাকুরবাসীতে এসেছি। দীর্ঘ সতেরোটি বছর আপনারা অবহেলিত ছিলেন। একটি রাস্তার মাধ্যমে আপনাদের যাত্রা শুরু। এখানে যারা নেতারা আছেন, আমাদের ওয়ার্ডের সভাপতি আছেন আব্দুল মজিদ তালুকদার, আমাদের শিখারানী কোথায় দাঁড়ান, শিখারানী আছেন, নেপাল দা আছেন, আমাদের নাসরিন আছেন, জুলেখা আছেন, নার্গিস আছেন, আমাদের উজ্জ্বল, ডলি, আবুল হোসেন কই, ও আবুল হোসেন, আমাদের গৌরাঙ্গ দা, নেপাল দা কই, আরো যারা আছেন সকলকে নিয়ে এই কই, ও হরিদাই ভাই, খেয়াল করি নাই, খেয়াল করি হরিবিলাস ভাই, সকলে মিলে একে অপরের সাথে সহযোগিতা করে রেখে কাজ করবেন। আমাদের ভিতরে যদি কোনো অসন্তোষ দেখা দিতেই পারে, ভাই আমরা মানুষ, শয়তান আমাদের পিছনে লাগা থাকে। সবাই মিলে মিশে বুঝ পরামর্শ করে কাজ করবেন। কেউ ভুল হলে আরেকজন ধরাই দিবেন, তাহলে নিয়ে আমরা এক মায়ের সন্তানের মতো কাজ করব।
আমরা কারো দোষ ধরার আগে নিজের দোষটা আগে যাচাই করে নেব ইনশাল্লাহ। সকলে মিলেমিশে থাকবো। বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে বাংলার মাটিতে তার ছেলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে বাংলার মাটিতে যখন আসবো, আমরা সকলে আপনাদের সকলকে নিয়ে আমরা এয়ারপোর্ট থেকে বরণ করে নেব ইনশাল্লাহ। মসনদে তাকে বসিয়ে আমরা আপনাদের সকলের দাবি দেওয়া মেনে নেব ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।